হাই বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি দাঁড়িয়ে আছি আমার বাসের সামনে, পিছনে বাস আছে। তো আজকে বেরিয়েছি আমরা হিজলির উদ্দেশ্যে। তো হিজলি থেকে আবার ওখান থেকে আবার দীঘাও যাব। আমাদের এটা ফ্যামিলি ট্যুর বা পাড়ার ট্যুর বলা যায়। তো এখন সকাল 7টা বাজে, প্রচণ্ড কুয়াশা পড়েছে চারিদিকে।
বন্ধুরা, বেলা 11টায় আমরা পৌঁছে গেছি হিজলি। প্রপার হিজলি পৌঁছায়নি যদিও, সেখান থেকে 3 কিলোমিটার আগে আমাদের বাস দাঁড় করিয়ে দিয়েছিল। সেখান থেকে টোটো করে আবার হিজলিতে আসতে হয়েছে আমাদের।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা হিজলি পৌঁছে গেছি। এখন আমি আছি হিজলির মাজারে, যেটা বিখ্যাত খুব। তো ঘুরে দেখে নেব আমাদের মাজারটা।
বন্ধুরা, ছেলেটি কাঁধে নিয়ে যে জিনিসটি খুঁজছে এটি হচ্ছে আশা ভারী। ওটি হচ্ছে লোহার, প্রচণ্ড ভারী। আমি নিজে কাঁধে নিয়ে দেখেছি। হজরত তাজ মসনদে আলা রহমতুল্লাহ আলাইহের দরবার এটা। সামনে দেখতে পাচ্ছেন মসজিদ, সাথেই আছে মসজিদ লাগোয়া হুজুরের মাজার। এখানে মিলাদের জন্য অনেকে অর্থ দিচ্ছেন।
তো বন্ধুরা, এখন আমি আছি হিজলির সমুদ্র তটে। খুবই শান্ত এবং খুবই নিরিবিলি পরিবেশ।
বন্ধুরা, এই জায়গাটার নাম নিমতলা। এখানে বাস আমরা দাঁড় করিয়ে টোটো করে ভেতরে গিয়েছিলাম। রাস্তা ভালো না হওয়ার কারণে আমাদের বড় বাস সেই জন্য ঢুকতে দেয়নি, যদিও ছোট বাস ঢুকে যাচ্ছে। তো বন্ধুরা, দুপুর প্রায় 1টা বাজতে যায়। তো আমরা এসে গেছি বাসের কাছে, এসে এখানে খাওয়া দাওয়া করে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দেব।
তো ফাইনালি আমি এখন দীঘায় পৌঁছে গেছি। তো নিউ দীঘা এসে আমাদের গাড়ি পার্ক করেছি, এবার একটু ঘুরে নেব।
বন্ধুরা, সন্ধ্যার পর আমরা ঢেউসাঁকো পার্কে ঢুকেছিলাম। মাত্র 10 টাকা মাথা পিছু টিকিট, এবং ভেতরে আলাদা আলাদা রাইডের জন্য আপনাকে আলাদাভাবে পে করতে হবে।
তো ফ্রেন্ডস, এখন রাত্রি 9টা বাজে। তো আমাদের রান্না বান্না চলছে এখনও। আমরা রান্না এখানে খেয়ে বেরিয়ে যাবো সোজা, হয়তো রাত্রি 1টা 1:30 বাজবে। তো।